হিমঝুরি সেও বসন্তের এক অপরূপ ফুল, সেও বসন্তের সৌন্দর্যের এক অংশীদার। তাকে নিয়ে লেখা আমার কবিতা যদি ফিরি হব হিমঝুরি আবারও এই বসন্তে। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। হব হিমঝুরি যদি আবারও ফিরি এই বসন্তে, হয়ে মধুগন্ধি ফুটিব আধারে, ঝরিব ভোরে এই নিশির অন্তে। নই পথতরু বেদনার আব্রু আবৃত হৃদয় মাঝে, হয়েও বৃক্ষ শুধুই বুভুক্ষু বাজি না সুরে মনোভাঁজে। পঞ্চপরাগধানী সযত্নে সাজানো রত্নখানি রবে মোর দেহ মাঝে। সেতে আর পিতে মুগ্ধ প্রলুব্ধে ভ্রমরের মন লাগে না কাজে। আমি অনিন্দ সুখবাহক অনন্য নাহি মন্দ অপরূপ ছন্দ, বসন্তের আমিও গুণিতক। নমস্কার।